আল্লাহর হাবিব কই ওই সমস্ত মানুষগুলোর জন্য বাজারে যার মন টিকে না, ঘর যার ভালো লাগে না, আজান দিলে যে মসজিদে যাইয়া আরামখানা বানা। আমার নবী আপনার নবী বলেন, মসজিদের প্রেমিক গুলার জন্যে আমার আল্লাহ আরশে আজিমের ছায়ার ব্যবস্থা রাখবে। কুমকুম ইয়া হাবিবি কামতানাম আশ-শামসু ওয়াল কমারু লা ইয়ানাম। উঠো উঠো হে বন্ধু, আর কত ঘুমাবে? ইমানদাররা খাইব কম, ইমানদাররা ঘুমাবে কম, ইমানদাররা কথা বলবে কম। এই জন্য আপনি যখন ঘুমাবে কম, তখন কম ঘুমালে দেখবেন আপনার নামটা ইমানের খাতায় উঠতে শুরু করবে। এই জন্য যারা কম ঘুমায়, গভীর রজনীতে উঠা যারা আল্লাহর সঙ্গে প্রেম নিবেদন করে, ওই সমস্ত বান্দারা আর বান্দা থাকে না, ওই বান্দাগুলো আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। বন্ধু হতে চাই কি চাই না? আর জোরে বলো, চাই কি চাই না? আয় হায় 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 হায়, কি ভাষায় ওয়াজ করবো এবার কি খেয়াল করেন না, আমার দিকে তাকান, একটু খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষদেরকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। এই জন্য আমরা নামাজ পড়ব, নামাজটা পড়ার মতো নামাজ পড়ব, নামাজ পড়ব আবার ওজনের মধ্যে কম দিব, এই নামাজে কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? লাভ হবে? লাভ হবে না। আল্লাহ কয়, এ বান্দা, এত সুন্দর করে তোরে আমি সব বাতায় দিলাম। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, এত কিছু দেওয়ার পরও কোন দুশমন তোরে আমি আল্লাহ থেকে দূরে সরাইয়া রাখলো? কিসে তোরে আমি আল্লাহ থেকে দূরে সরাইয়া রাখলো? এই জন্য আমাদের কলবের নিচে দেখবেন একটা খন্নাস ঢুকে নাভি দিয়া। এই খন্নাসটা যখন এই জায়গার মধ্যে বৈশা যায়, তখন একবার ভালো কাজ করতে গেলে 10 বার বাধা খায়। এই জন্য খন্নাসটার এখান থেকে দূর, এখান থেকে সরাইতে হবে, এখান থেকে সরাইতে হবে। এই জায়গাতে খন্নাস নাভি দিয়া প্রবেশ করে। খন্নাস, শয়তান আর খন্নাস এক জিনিস না। দেখবেন জিন আর ভূত প্রেত নিয়ে এক জিনিস না। কথা বলেন ঠিক না বেটি? অনেক সেক্টর আছে, মানুষের মধ্যে ডাকাত আছে, চোর আছে, নেশাখোর আছে, গাঞ্জাখোর আছে, বাটপার আছে, সিটার আছে, আছে না নাই রে বাজান? আর জোরে কোন আছে না নাই? এই জন্য সব আছে। এই জন্য বাবারা আমার, এই খন্নাসটাকে এখান থেকে দূরাইবেন কেমনে? কয় 10টা লতিফার সন্ধান নেওয়া লাগবে। 1 নম্বর হলো কল্ব, 2 নম্বর রুহু, 3 নম্বর সের, 4 নম্বর আখফা। সের খফি আখফা নফস, কল্ব রুহ সের খফি আখফা নফস, আব আতশ খাক বাদ। এই 10টা লতিফার সন্ধান নিতে হবে। আর খন্নাস নামক বেঈমানটা যে আপনার কলবের নিচে দাঁড়াইছে, এটারে কেমনে বাইর করবেন? মন্ত্র শুই না যান। হাই রে, কেমনে বের করবেন মন্ত্র শুইনা যান। পানি ছাড়া যেমন করে মাছ বাঁচে না, এই খন্নাস নামক বেঈমান জিকির করলে আর কলবের নিচে থাকতে পারে না। জিকির দরকার আছে না নাই? আরো জোরে আছে না নাই? জিকির হবে কার? আরো জোরে বলো কার? ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে, ও বান্দা, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। এই জন্য যুবক ভাইয়েরা, নামাজের মাধ্যমে স্মরণ করব একজনকে, জবান খুলে বলুন তিনি কে? ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর, বয়স কলি বইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। আতবারি করেন, বহুত শক্তিশালী মানুষ গেছে গা, বহুত টেহাওয়ালা গেছে গা, ব্যাংকে টাকার অভাব নাই, চলে গেছে। আল্লাহ, আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাইতে পোহাইলে ডর, বয়স কলি বইলা যায়। আল্লাহ ঘরের পানে চাই না গো চাই গো, চেতন হারাই তো নেই, কি জানি কি হই যে আমার শেষ বিদায়ের দিনে। অনুরোধ করে বলছি, আপনারা একটু আদবের সাথে বসবেন। আর আমার কথাগুলো যেহেতু আলোচনার বিষয়টা সামাজিক, আমার সামনে যদি অন্যায় হয় আমি প্রতিবাদ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি আমি প্রতিবাদ না করি, হাত দিয়ে ক্ষমতা থাকে হাত দিয়ে প্রতিহত করতে হবে। যদি হাত দিয়ে করার ক্ষমতা না থাকে জবান দিয়ে করতে হবে। জবান দিয়েও যদি করার সুযোগ না থাকে, ওই মন্দ কাজটাকে হৃদয়ে মনে মনে ঘৃণা করতে হবে। এ তিনটার কোনোটাই যদি আপনি না করেন, অন্যায় দেখার পরও চুপচাপ বসে বলেন আরে তার কাজ তা করছে, করুক, কিন্তু মনে রাখবেন রসুল বলছেন, এই অন্যায় দেখার পরে এই তিনটা প্রতিবাদ যারা করে না, এদের অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান নাই। এর মানে প্রমাণ হয়ে গেল যে ভালো কাজ, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যখন আপনি কোথায় দেখবেন মন্দ কাজ হচ্ছে, আপনি তাকে হাত দিয়া প্রতিহত করতে হবে।
হাত দিয়ে প্রতিহত করতে
কথা বলেন ঠিক না বেঠিক? এরপরে কি? ফাবিলিসানিহি, এরপরে জবান দিয়ে প্রতিহত করতে হবে।
জবান দিয়ে প্রতিহত।
এরপরও যদি না পারে যে তাকে মন্দ বললে সমাজের মানুষ আমাকে পাকড়াও করবে, তাহলে ওই অন্যায় কাজটাকে, অন্যায়কারীকে মনে মনে ঘৃণা করতে হবে।
এরপরে যদি না পারে যে তাকে মন্দ বললে সমাজের মানুষ আমাকে করবে, অন্যায় কাজটাকে, অন্যায়কারীকে মনে মনে ঘৃণা করতে হবে।
আমাদের কনসেপ্টটা হলো ক্লিয়ার যে আমরা এই মাধবপুর চুনা, বিশেষ করে আমি এই মাধবপুর চুনারঘাটে প্রায় 22 বছর ধরে আমি আসা যাওয়া করি।
কনসেপ্টটা হলো যে আমরা এই বিশেষ করে আমি এই মাধবপুর প্রায় 22 বছর ধরে আমি আসা যাওয়া স্টুডেন্ট লাইফ থেকে ওয়াজ
আপনারা জানেন যে আমি কিন্তু স্টুডেন্ট লাইফ থেকে ওয়াজ করি। আল্লাহর রহমত অত্যন্ত সুনামের সাথে আপনাদের ভালোবাসা নিয়ে আমি আপনাদের মাঝে বারবার আসি এবং যাই।
আপনাদের ভালোবাসা বারবার আসি।
আচ্ছা বলুন তো, এই চুনারঘাটে মাহফিল করতে গিয়ে কখনো কি আপনাদেরকে বিরক্তি হয় এমন কথা বলেছি?
আচ্ছা বলুন তো, চুনারুঘাটে মাহফিল করতে গিয়ে হয় এমন
এবং আপনারা কষ্ট পান এমন কথা বলেছি?
মানে
এবং কোনো মাহফিল রাখলে কি আমি ওয়াদা খেলাপ করেছি?
ওয়াদা করেছি,
তাহলে আপনারা আমাকে 22 বছর পরীক্ষা করেছেন। কয় বছর? এই হঠাৎ করে বসন্তকালের মতন না যে আপনি তাহের হুজুর কোথা থেকে আসলো, এরকম কিন্তু না।
বছর এই হঠাৎ করে বসন্তকালের মতো
আপনারা আমাকে 22টি বছর আমাকে পরীক্ষা করেছেন, ঠিক না বেঠিক?
এরকম কিন্তু আপনারা বছর আমাকে
তাহলে পরীক্ষা করেছেন।
তাহলে পরীক্ষা করেছেন,
উন্নয়ন দুই প্রকার। উন্নয়ন কয় প্রকার?
উন্নয়ন করে অনেকে বলবে যে
অনেকে বলবে যে কি আপনার কি করেছেন আপনি চুনারুঘাটের জন্য, বলতে পারেন এরকম?
বলতে পারেন, হ্যাঁ ঠিক আছে, আমি কি করেছি
হ্যাঁ ঠিক আছে, আমি কি করেছি শুনেন, ইতিহাস শুনেন। যারা বলেন, আপনারা তো সব বলবেন না জানি, আপনারা জানেন আমার সাথে আপনারা সহযোদ্ধা। যারা বলবেন এই কথা আপনারা তাকে বলে দিবেন যে উন্নয়ন দুই প্রকার, একটা হলো আত্মার উন্নয়ন।
যারা বলবেন এই কথা আপনারা আত্মার
তাহির হুজুর 22টি বছর আমাদের আত্মাকে শুদ্ধ করার জন্য হাজার হাজার মানুষ নিয়ে রাত দিন পরিশ্রম করে উন্নয়ন করেছে।
আত্মাকে শুদ্ধ মানুষ নিয়ে রাত দিন পরিশ্রম
আর না হয় রাত্রে 11টার সময় এই মানুষগুলো যদি কোনো নেতা আনতে যাইতো, মিনিমাম তার 50 লাখ টাকা খরচ হইত।
না হয় 11টার সময় এই নেতা মিনিমাম 50 লাখ টাকা।
কথা বলেন ঠিক কিনা? এক একটা মানুষ আপনারা টল একদম পাবলিক ফিগার, কথা বলেন ঠিক না বেঠিক? একটা পাবলিক ফিগার তো ওইগুলা, এক একটা অভিভাবক।
এক একটা অভিভাবক কেন বলছি যে
আমি কেন বলছি যে এতগুলো লোকের অভিভাবক যদি এতগুলো অভিভাবকের ছেলে মেয়ে নিয়ে আসতেন অনেক সময় লাগতো, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমরা আত্মার উন্নয়নের লক্ষ্যে কাজ করেছি।
এই জন্য আত্মার উন্নয়নের লক্ষ্যে সবচাইতে বড় কথা হলো, আর রাস্তাটা যেমনই হোক না কেন,
আর সবচাইতে বড় কথা হলো, আরে রাস্তাটা যেমনই হোক না কেন, রাস্তাটা যদি আপনার হাই রোড হয়, আর ওই রাস্তার উপর যদি একটা প্যারাডো গাড়ি থাকে, আর গাড়িটার ভিতরে মানুষটা যদি মদ পান করে, আমি ওই মানুষটাকে মানুষ বলি না।
হাই রোড হয় আর ওই রাস্তার পেরানো গাড়ি থাকে, আর গাড়িটার ভিতরে মানুষ মদ পান করে, আমি ওই মানুষটাকে মানুষ বলি।
কথা বলেন ঠিক না বেঠিক? আর মানুষের আত্মা যদি সঠিক হয়, সে যদি রাস্তা ভাঙ্গা রাস্তায় দাঁড়ায় থাকে, সেই মানুষটার উপরে আল্লাহর রহমত আছে।
যদি সঠিক হয়, রাস্তা দাঁড়ায় থাকে, মানুষটার উপর আল্লাহ
কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে সবচাইতে বড় স্বপ্নদ্রষ্টা হিসাবে, সবচাইতে বড় প্রাউড জায়গা থেকে আমি আপনাদের মাঝে দিনের কাজ করেছি, হকের কাজ করেছি।
তাহলে সবচাইতে বড় স্বপ্ন দ্রষ্টা হিসেবে, সবচাইতে বড় প্রাউড জায়গা থেকে আমি আপনাদের হকের কাজ করেছি।
এবং আপনারা জানেন আমার এই আধ্যাত্মিক চর্চা এবং খেদমতের পাশাপাশি আপনারা দেখেছেন যখন ওই যে সুনামগঞ্জ যখন বন্যা হয়েছে, মাথার মধ্যে বস্তা নিয়ে সেখানে উপস্থিত হয়েছি।
এবং আপনারা জানেন আমার এই আধ্যাত্মিক চর্চা এবং খেদমতের পাশাপাশি আপনারা দেখেছেন ওই যে সুনামগঞ্জ যখন বন্যা হয়েছে, মাথার মধ্যে বস্তা নিয়ে সেখানে
কথা বলেন ঠিক না বেঠিক?
এবং আপনারা দেখেছেন যখন আখাউড়াতে বন্যা হয়েছে, বুড়িচং হয়েছে, মাথার মধ্যে বস্তা নিয়ে সেখানে পানিতে নেমে গিয়েছি। আপনারা দেখেছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে ট্রাক করে সেই চকরিয়া, লোহাগাড়া, চন্দনাইশ, সাতকানিয়ার মতো জায়গায় গিয়ে আমরা সেখানে ত্রাণ বিতরণ করেছি। এর মানে বোঝা গেল আধ্যাত্মিক চর্চার বাহিরেও মানবিক কাজের প্রতিও আমাদের আগ্রহ এবং বাস্তব প্রতিফলন মাঠে আছে। এই জন্য কোনো সমাজের খেদমত করা এবং মানুষের উন্নয়নে কাজ করার স্বপ্ন দেখা এটা ভুল নয়। এই কাজগুলো তারাই করতে পারেন যারা কথা কাজে ঠিক থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি এখানে এসেছি, ডায়েরিতে কিন্তু দাওয়াতটা লিখেছি। ডায়েরিতে যেহেতু লিখেছি আমাকে এখানে আসতে হবে। আমার কাজ হলো ডায়েরিতে লিখে লিখে কাজ করা, লেকচার দেওয়া আমার কাজ নয়। আপনাকে বড় বড় স্বপ্ন দেখাবো এটা আমার কাজ নয়। আপনারা জানেন যে দীর্ঘ 22 বছর ধরে ওয়াজ করি। ওয়াজের ভিতরে আমার বাড়ি গ্রাম ব্রাহ্মণবাড়িয়াতে একটি চাপুর গ্রামে আমি বসবাস করি। বাড়ির পাশে হলে একটি নদী, সেই বাড়িতে আমি বসবাস করি। আল্লাহ আমাকে আমার মায়ের দোয়া এতটুকু সুযোগ দিয়েছিল, আমার পরিবারের সকলকে নিয়ে আমি ঢাকায় অবস্থান করতে পারতাম। আমার মা গ্রাম পছন্দ করে, আমার বাবা গ্রাম পছন্দ করে, আমার ভাই গ্রাম পছন্দ করে, আমার পরিবার গ্রাম পছন্দ করে। এই জন্য গ্রাম ছেড়ে আমি যেতে পারি নাই। অর্থাৎ যেহেতু গ্রামে আমি বড় হয়েছি, গ্রামের মানুষের দুঃখ শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়া নয়, সুনামগঞ্জ থেকে লোহাগাড়া, লোহাগাড়া থেকে সাতকানিয়া যদি দেখতে পারি, তাহলে মাঝখানে আমি নাসির উদ্দিন সিপাহসালার সেই পুণ্যভূমিতে সেই মানবতার কাজ করার স্বপ্ন আমি দেখতে পারি। এটা আমার অন্যায় নয়, এটা আমার স্বপ্ন। আমি চাই খেটে খাওয়া মানুষ, সুবিধা বঞ্চিত মানুষ, অধিকার হারা মানুষ, এই মানুষগুলোর কথা যেন আমি যেমন করে ডায়েরিতে লিখে মাহফিলে এসেছি, 22টি বছর আমি ডায়েরি মেনটেন করে রাতের ঘুম হারাম করে দিয়েছি। ওই ডায়েরি মেনটেন করে করে সারা দেশ আমি ঘুরেছি। এবং আপনাদের সামনে যখন আমি কোনো একদিন কথা বলবো, সম্প্রতি যদি আল্লাহ আমাকে নসিব দেয়, যদি আমাকে যদি সেখানে আপনাদের খেদমতের লক্ষ্যে যদি চয়েস করা হয় এবং আমি কথা দিতে পারি আপনাদেরকে, আমি আপনাদের সামনে যতটা কথা বলবো, প্রত্যেকটা গ্রাম ঘুরে ঘুরে, প্রত্যেকটা ইউনিয়ন ঘুরে ঘুরে, প্রত্যেকটা সমাজ ঘুরে ঘুরে, প্রত্যেকটা স্কুল ঘুরে ঘুরে, প্রত্যেকটা বাজার ঘুরে ঘুরে, প্রত্যেকটা চা বাগানের সুবিধা বঞ্চিত মানুষ, কষ্টার্জিত মানুষ, কষ্টে নির্যাতিত মানুষ, সেই সমস্ত অধিকার হারা মানুষের কথাগুলো আমি কাগজে লিখবো। এই কাগজে লিখে লিখে আপনাদের ঘরে ঘরে ঘুরে ঘুরে কাগজটা ধরে ধরে কাজ করার মতন সৎ সাহস আমার আছে। আমার ভাইয়েরা, আমি যে কথা বলতে বলছি, humanity is the very important for element for our life. ইসলামের পাঁচটা অর্থ আছে, জোরে বলেন কয়টা? একটা অর্থ হলো মানবতা। যার ভিতরে মানবতা নাই সে পশু, যে কথা দিয়ে কথা রাখে না সে মুনাফিক। আমরা কথা দিয়ে কথা রাখি কিনা সেটা আপনারা আমার বাস্তব 22 বছর ওয়াজের মাঠেও দেখেছেন।
অর্থাৎ আপনাদের প্রত্যেকটা এলাকার রাস্তা আমি চিনি, এই জন্য আপনাদের সাথে আমার সখ্যতার হৃদ্যতা অনেক বেশি।
অর্থাৎ আপনাদের প্রত্যেকটা এলাকার রাস্তা আমি চিনি, এই জন্য আপনাদের সাথে আমার সখ্যতা অনেক বেশি।
সেই জায়গা থেকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের ক্রাইসিস মুভমেন্টে আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত চেষ্টা করছি অন্তত পক্ষে এই দেশে যেন আহলুস সুন্নাত ওয়াল জামাতের একটি অবস্থান সৃষ্টি হয়।
সেই জায়গা থেকে ক্রাইসিস মুভমেন্টে আমরা চেষ্টা করছি অন্তত পক্ষে এই
কথা বলে ঠিক না বেঠিক? আমি নামাজের কথা বলবো আজকে, বলছি আল্লাহর বিধানকে যারা পালন করবে তারা অবশ্যই নামাজ পড়বে।
নামাজের কথা বলবো। আল্লাহর বিধান যারা পালন করবে তারা অবশ্যই নামাজ পড়বে।
আল্লাহর বিধানকে যারা পালন করার মনমানসিকতা গ্রহণ করবে তারা অবশ্যই যাকাত দিবে।
আল্লাহর বিধানকে যারা পালন করার তারা অবশ্যই যাকাত দিবে।
কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আপনারা যারা এখানে এসেছেন আপনারা আওয়াজ করে বলুন, আমরা নামাজ চাই কি চাই না?
তাহলে আপনারা যারা এখানে এসেছেন আপনারা আওয়াজ করে বলুন, আমরা নামাজ
আরো বড় করে বলেন, চাই কি চাই না? নামাজ যদি চান তাহলে জবানে সীমাবদ্ধতা নয়, আমাদের সকলকে অন্তত পক্ষে আজকে ওয়াদা করতে হবে, ফজর থেকে নামাজ হবে।
নামাজ যদি চান তাহলে জবানে সীমাবদ্ধ। আমাদের সকলকে ওয়াদা করতে হবে,
আর মনে মনে দোয়া করতে হবে যে এই দেশে 90টা মাজার ভেঙেছে, সুন্নিরা বিচার পায় নাই। এই দেশে কবর থেকে লাশ তোলে ওই কবরের লাশের গায়ে আগুন ধরে দেওয়া হয়েছে, সুন্নিরা বিচার পায় নাই। এই দেশে মসজিদের ইমাম রইসউদ্দিনকে প্রকাশ্য হত্যা করা হয়েছে, সেই বিচার সুন্নিরা পায় নাই। এই জন্য অধিকার হারা এবং মানুষ সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে একটি কালো ছায়া আবরণ হিসাবে পদার্পণ করেছে। সুন্নিরা যদি ঐক্যবদ্ধ না থাকি তাহলে হয়তোবা আমরা কাঙ্ক্ষিত জায়গায় থেকে ছিটকে পড়ে যেতে পারি। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা কি ঘুমিয়ে থাকবেন ভাই? আমার জানেন হয়তো বড় 12 তারিখ মনে হয় নির্বাচন, ঠিক না? যদি মনে করে আপনাদের খেদমতে আমি আসি, এই 2 মাস 10 দিন আমার 238টা প্রোগ্রাম ক্যান্সেল হবে। কয়শো? 238টা প্রোগ্রাম ক্যান্সেল হবে। এরপর আমি কি এখানে সেলফি তুলতে আসছি? আমাকে চিনাইতে আসছি? আপনারা আমাকে চিনেন 22 বছর, কিন্তু আপনাদেরকে নিয়ে আমি এমনভাবে কাজ করতে চাই, নাসিরুদ্দিন শিফা শাহ রহমতুল্লাহ উসিলায় অন্তত পক্ষে যেন এই দেশের মাজার সুরক্ষা হয়, এই দেশের সুন্নিদের অধিকার যেন প্রতিষ্ঠিত হয় এবং সুন্নিরা যেন মাথা উঁচু করে রাষ্ট্রযন্ত্রের কাছে দাঁড়াতে পারে যে সুন্নিদেরকে বাদ দিয়ে রাষ্ট্রযন্ত্রের কোনো সিদ্ধান্ত হতে পারে না। এখন যদি কাঙ্ক্ষিত জায়গায় না যান তাহলে বলবেন কিভাবে? যে কোনো মানুষকে আপনারা পাঠান, ওখানে গিয়ে কথা বলুক, সেখানে গিয়ে বলুক যে এই দেশে এটা আল্লাহর অলিদের দেশ, এই দেশে আমরাও মানুষ, হিন্দুরাও তো মানুষ, একমাত্র সুন্নিরা এই দেশকে সঠিকভাবে ধারণ করে। এই সুন্নিরা সার্বভৌমত্বের সুরক্ষাই কথা বলে। একমাত্র আমি দীর্ঘদিন ধরে বলেছি, হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোডায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, মুসলমান মসজিদে যাবে, যার যার ধর্ম পালন করবে, মুসলমান মসজিদে নামাজ পড়বে। এই সম্প্রীতির কথাগুলো আমরা বলেছি, কিন্তু আমরা দেখেছি এক শ্রেণীর মানুষ এই সম্প্রীতিকে বিনষ্ট করার জন্যে সার্বভৌমত্বের মাটির সঙ্গে গাদ্দারি করছে। সেই গাদ্দারি হাত থেকে এই দেশের মাটিকে রক্ষা করতে হবে, এদেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করতে হবে, যেখানে হিংসা থাকবে না, খুন থাকবে না, গুম থাকবে না, হাদির মতন প্রকাশ্য সন্তানকে কেউ গুলি করবে না।
এই সমস্ত অন্যায় কাজ থেকে একমাত্র আপনাকে বিরত রাখে সালাত। কে বিরত রাখে? সালাত, নামাজ। কি নামাজ? কোরআনের 82 জায়গায় বলা হয়েছে নামাজ কায়েম করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। কায়েম মানে কি? শুধু আপনি ফজরের টাইমে বাবা হিসাবে ঘুম থেকে উঠে মসজিদে চলে গেছেন, কায়েম হয়ে গেছে? না, আপনি লাঠি দিয়ে প্রয়োজনে বেত্রাঘাত করে আপনার সন্তানকেও মসজিদে নিতে হবে, এটার নাম হলো কায়েম। আপনি স্বামী হিসাবে নামাজ পড়ছেন, এটা যে সন্তুষ্ট নয়, আপনার স্ত্রীকে নামাজের জন্য বলতে হবে এটা কায়েম। এবং এমনভাবে নামাজ পড়বেন যেন হুজুরে কাল্ব প্রতিষ্ঠিত হয়। আপনি নামাজ পড়বেন, আরেকজনের ক্ষেতের আইল কাইটা পানি নিবেন, এই নামাজের নামাজ কোনো দাম। আপনি নামাজ পড়বেন, খবর নিয়ে দেখেন সে সুদ খায়, এই নামাজের কোনো দাম। সাবধান বলে দেন, আল্লাহ বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখেন।